অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে বাংলাদেশ এইচপি টিম হেরে গেল ফাইনালে। অনেকেরই আশা ছিল যে যেহেতু Akbor আলীর নেতৃত্বে বাংলাদেশ এইচপি টিমটা ফাইনালে উঠে এসেছে টপ ইয়ান টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়াতে, তবে কিন্তু ম্যাচটার মধ্যে প্রথমত অ্যাডিলেড টিমটা তারা রানের গতিটা একটু বেশি করে ফেলেছে। একশো উনসত্তর রানটা কিন্তু বাংলাদেশ টিমের জন্য হাইস্ট রান হয়ে গেছে। এ কারণে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারল না। একশো সাঁইত্রিশ রানে কিন্তু তারা দশ উইকেট হারিয়ে ফেলেছে। বাট ব্যাটিং লাইনটা কেন এত দুর্বলতা হলো? তারপরে যে বলতে ফাইনাল ম্যাচের আগেই কিন্তু একটা ম্যাচ তারা জিতেছিল। এক কথায় পরপর দুইটা ম্যাচ তাদেরকে খেলতে হলো। যখন সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হলো তখন কিন্তু তারা ভালো ব্যাটিং করেছিল, বোলিংও ভালো ছিল এবং ম্যাচটা জয় পেয়ে ফাইনালে উঠেছিল। লাস্ট পর্যায়ে যখন তারা ফাইনাল ম্যাচে খেললো তখন কিন্তু বাংলাদেশ টসে জিতে তারা বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। বোলিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পর তারা কি করলো, বোলিং লাইনটার মধ্যে এই যে রিপন মণ্ডল ছেলেটা, সে কিন্তু চারটা উইকেট নিয়েছিল। প্রথম ম্যাচেও উইকেট ভালো পেয়েছিল সেমিফাইনালে এবং ফাইনাল ম্যাচেও উইকেট নিয়েছিল। বাট রানের গতিটা তাদের কমাতে পারছিল না বাকি বলারগুলো। এই কারণে কিন্তু বাংলাদেশের এইচপি টিমের রানের প্রেশারটা একটু বেড়ে গেছিলো, বাট ব্যাটিং লাইনটা অনেকটা দুর্বল হয়েছিল। যেখানে শামীম হোসেন পাটোয়ারির রান করার কথা ছিল, সেই শামীম হোসেন পাটোয়ারি কিন্তু দশ রানও করতে পারেনি। তানজিদ তামিম পঁয়ত্রিশ রানে থেমে গেছিলেন। আফিফ হোসেন তার কোনো রানের খোঁজ নেই এবং Akbor Ali তারও কোনো রানের খোঁজ নেই। জিসান আহমেদ এবং আরও যে বাকি ব্যাটসম্যানগুলো আছে তারাও কিন্তু কোনোভাবে রান করতে পারলো না এবং সিরিজটা তাদের জেতা হলো না। যদিও এটা কিন্তু তাদের জেতার একটা স্বপ্ন ছিল, কেননা Top End T twenty সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে, সেখানে কিন্তু যে বিপরীত টিমগুলো ছিল তাদেরকে বাংলাদেশ এইচপি টিম হারিয়েছিল। বাট অ্যাডিলেড এই টিমটাকে হারাতে পারলে তারা কিন্তু আজকে কি একটা সিরিজ বলতে শিরোপা জিততে পারতো এবং একটা ট্রফি থাকতো আকবরের হাতে। যেমনটা আমরা দুই হাজার বিশ্বকাপ আন্ডার নাইনটিন টিমে দেখেছি, এই Akbor আলীর নেতৃত্বে বাংলাদেশ এই টিমটা কিন্তু তারা বিশ্ব জয় করে ফেলেছে এবং রেকর্ড করছে। বাট আজকের ম্যাচটাতে একটি ডিফেন্সিং দেখলাম, ব্যাটিং ব্যর্থতা, যেটা আমাদের সিনিয়রদের নাজমুল হাসান শান্তর ক্যাপ্টেন্সির মাধ্যমে যে টিমটা চলতেছে সেখানেও দেখা যায়। আসলে বাংলাদেশের যা সিনিয়ররা যেটা করে জুনিয়ররাও সেটা করে যাচ্ছে, পরিবর্তন কোনো আসতেছে না। যেমন টিম ইন্ডিয়ার মধ্যে দেখেন আপনারা, তাদের ব্যাটিং লাইন সেই আগে থেকে ভালো এবং তাদের যে জুনিয়র টিমগুলো আছে আন্ডার নাইনটিন সেগুলোরও ব্যাটিং লাইন ভালো। আর এদিকে বাংলাদেশের ব্যাটিং লাইন একদম দুর্বল, তাদের বোলিং লাইন আবার ভালো। যেমন সিনিয়র টিমে মুস্তাফিজুর রহমান ভালো বল করে, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, তারা কিন্তু ভালো বল করতেছে। এদিকে জুনিয়র টিমের মধ্যে, এসপি টিমের মধ্যেও কিন্তু ভালো ভালো বলার বের হচ্ছে। যেমন একজনের শুধু নাম বলে দেয়, রিপন মণ্ডল, তার কিন্তু ভালো বল হচ্ছে। সো বিষয়টা এটাই যে বাংলাদেশের আজকে কিন্তু লাকটা অনেক ভালো ছিল, যেহেতু সেমিফাইনাল ম্যাচে জিতলো, পরে আবার তাদের খেলা হলো। হয়তো অনেকে আশাবাদী ছিলেন ট্রফিটা জিতবে, বাট শেষ পর্যায়ে গিয়ে ট্রফিটা জেতা হলো না। একশো সাঁইত্রিশ রানে কিন্তু তারা থমকে গেল। সো দেখা যাক নেক্সট ইয়ারে কীরকম পারফরমেন্সটি তারা আনে দলতে। অবশ্যই আমরা চাই বাংলাদেশ এভাবে এগিয়ে যাক এবং ফাইনাল ম্যাচে যেন আর না হারে, অবশ্যই যেন ম্যাচগুলো জেতে।